হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো, আমার একটা ছোট্ট অপরাজিতা ফুলের গাছ, থোকা অপরাজিতা, দেখো কি সুন্দর ফুল ফুটেছে। তো এই গাছটাকে আমি বনসাই করব, যার জন্য গাছটা কাটাই ছাঁটাই করেছিলাম। দেখো কত ফুল ফুটেছে, এই দেখো কতটুকু গাছে, গাছ ভর্তি ফুল ফুটেছে। তো এইভাবে পরিচর্যা করলে আর এইভাবে খাওয়াটা দিলে তোমাদের এই বনসাই গাছেও সুন্দরভাবে ফুল চলে আসবে। তো আমি এই লতাগুলো যেগুলো বড় বড় হয়েছে এগুলো কেটে দেবো আমি ফুলগুলো নেওয়ার পরে, আর গাছটাকে একটু খাবার দেবো। তো এই গাছটাকে এই দেখো মোটা করছি, গোড়াটাকে তোমাদের ভালো করে দেখাচ্ছি। এই দেখো কতটা বনসাই করছি, এটা বনসাই হয়েছে। তো বনসাই গাছে কত সুন্দর ফুল ফোটে, গাছটাকে দেখো গাছ ভরে ভরে ফুল ফুটেছে। তা আমি আজকে কয়েকটা ফুল তুলে নেব। ফুলগুলো রাখলে বীজ হয়ে যাবে, বীজ হলে গাছটা ভালো হবে না, যার জন্য ফুলগুলোকে তুলে নিতে হবে। আর ফুলগুলো তুলে নেওয়ার পর আবার নতুন করে খাবার দিতে হবে, তাহলে গাছটা আরও ভরে ভরে ফুল আসবে। দেখো এক মুঠো ফুল হয়ে গেল। আর এটা হচ্ছে ডবল প্যাটালের অপরাজিতা। তো এইভাবে আমি ফুলগুলো তুলে নিচ্ছি। আর গাছগুলোকে একটু একটু কাটাই ছাঁটাই করতে হবে, যেগুলো পুরোনো ডাল সেগুলো যে যেমন হচ্ছে এখানে একটা ডাল হয়েছে, এই ডালটাকে কেটে দিতে হবে। এরকম করে গোড়ায় ডাল, এই গোড়ায় ডাল রাখা যাবে না, এরকম করে কেটে দিতে হবে। এই গোড়ার ডালগুলো কেটে দিতে হবে, তাহলে গোড়াটা ভালো হবে, শক্ত হবে। তো আমার অনেক কুড়ি ছিল গাছটা, তবুও কেটে দিলাম। তো এইভাবে কেটে দিতে তোমাদের দেখালাম যে এইভাবে কেটে দিতে হবে। দেখো গাছটাকে খুব একটা ছড়ানো যাবে না, ছড়ালে গাছটা আস্তে আস্তে মানে নষ্ট হয়ে যাবে, যার জন্য গাছটাকে ছড়াতে ছড়ানো যাবে না, এইভাবে কেটে দিতে হবে। এই লতাগুলো কেটে দিতে হবে। তো আমার কয়েকটা ফুল আছে, কুড়ি আছে, দেখো কুড়ি আছে বলে আমি কাটছি না। এই কুড়িগুলো যখন ফুল ফুটে যাবে তারপরে আমি কেটে দেবো। তো এইভাবে তোমরা একটা অপরাজিতা গাছে বনসাই করতে ফুটে থাকে। আর এটা হচ্ছে থোকা অপরাজিতা, দেখতেও ভালো লাগে। এই দেখো ডবল পাপড়ি, এই যে নিচে একটা পাপড়ি আছে, ওপর তিনটে পাপড়ি, এখানে একটা, এখানে একটা, আর এখানে একটা, তিনটে করে পাপড়ি আছে। তো গাছটাকে আমি আস্তে আস্তে সুন্দরভাবে লুক দিয়ে একদম ঝোপালো বনসাই করব। তো এখন বৃষ্টি আছে, এখন আমি খাবার দিচ্ছি না। গাছটা যখন জলটা শুকিয়ে যাবে তখন খাবার দিব, কেন জল থাকলে সেই গাছে খাবার দিলে সে খাওয়াটা নিতে পারে না, গাছের ক্ষতি হয়ে যেতে পারে। তো বৃষ্টি হয়ে ভিজে আছে, মাটিটা স্যাঁতস্যাঁতে আছে, তো আমি যার জন্য আজকে খাবার দিলাম না। যখন আবার গাছটা শুকিয়ে যাবে তখন আমি এই ডালগুলো ছেঁটে দেবো, ফুলগুলো হয়ে যাবে, তাহলে দেখো একটা সুন্দর লুক নেবে। এটা আমি ডালটা কাটিনি, কারণ এই দেখো কত কুড়ি চুড়ি আছে, এই কুড়িগুলো ফুটে গেলে আমি এই ডালটাকেও কেটে দেবো, দিলে একটা ঝোপালো একটা শেপ আসবে, সে শেপটা দেওয়ার চেষ্টা করছি। এই যে মাথা থেকে ডাল বেরোবে, আর যখন শেপ আসবে তখন লতাগুলো কম ছাড়বে। তো এইভাবে করে আমি বনসাই করছি। তো তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আবার আমি তোমাদের সঙ্গে।